বড় ঘৃণা লাগে ভাবতে, খুন চেপে বসে রক্তে, ইচ্ছে করে নিঃশেষ করে দে সব জ্বালিয়ে পুড়িয়ে, পরক্ষণে ক্লান্ত লাগে সব
অলরেডি প্রায় একদিন হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু অপরাধী ধরতে পারে নাই, অপরাধী ধরে নাই। তো যদি অপরাধী ধরতে না পারে আর না ধরে, তাইলে এ তো কয়দিন পরে ধর্ষণে লিপ্ত হইব, এ তো কয়দিন পর ধর্ষণ করব। এবং আপনারা এই যে অপরাধীগুলারে এইভাবে ছাড়তেছেন, আপনাদের পুলিশ প্রশাসন থাকার পরেও, ভিডিও ভাইরাল হওয়ার পরেও, বাড়ি, স্থায়ী ঠিকানা সব কিছু জানার পরেও আপনারা যে অপরাধীগুলারে ধরতে পারতেছেন না, এটা কার ব্যর্থতা? এটা কার ব্যর্থতা? একটা মেয়ের নিরাপত্তা কোথায়? একটা হারামজাদা, কত বড় হারামজাদা হইলে এই কাজটা করতে পারে? চিন্তা করেন যে ওই কত বড় হারামজাদা হইলে ওপেনে রাস্তাঘাটে এই কাজটা করতে পারে। ইভটিজিং, তারপরে ইশারা, ইঙ্গিত, এগুলো তো করেই, কিন্তু এই যে ওপেনে রাস্তার মধ্যে একটা পাবলিক প্লেসে যে এই যে কাজটা করলো, কত বড় হারামজাদা হইলে করতে পারে। আর এদের দিয়ে আপনার দেশে কোনো কাজে আসবো না। এদের যদি মাইরা ফালান ওইটাই ভালো হইব, নয় এরা কয়দিন পর পর ধর্ষণ করব, এরাই খুন করব। এদের যদি মাইরা ফালান তাহলে কিচ্ছু হইব না, এই সমাজের এই দেশের কোনো ক্ষতি হইব না, বরং উপকার হইব।